হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলে ভালো আছো আর আমি অনেক ভালো আছি। আমার নতুন একটা ব্লগে জানাই তোমাদেরকে welcome আর অনেক ভালোবাসা। মাঝখানে বেশ অনেকগুলো দিন কেটে গেছে, তোমাদের সাথে সেভাবে কোনো ভ্লগ ভিডিও শেয়ার করা হয় না। সত্যি কথা বলতে এখন না সময় হয়ে ওঠে না, এ ভিডিও করা থাকলেও না এডিট করতে পারি না সময়ের অভাবে, সেই জন্য না আর পোস্ট করা হয় না। তোমাদের সাথে আজকে যে ভিডিওটা শেয়ার করছি সেটা দুদিন আগে করা, কিন্তু ওই যে বললাম এডিট করতে পারি না সময়ের অভাবে, তো সেই জন্য আর পোস্ট করা হয় না, তাই দুদিন পরেই আর কি ভিডিওটা পোস্ট করছি। এখন বাজে ঘড়িতে ওই সকাল ছটার মতো। আজকে অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, কেননা আজকে যাব হচ্ছে বাবার বাড়িতে। আমাদের বাড়ির বউরা যদি কোথাও যাওয়ার হয় সংসারের কিন্তু সমস্ত কাজকর্ম গুছিয়ে রেখে তারপরেই কিন্তু যেতে হয়। আমরা কিন্তু মন করে চাইলেই সব কিছু ফেলে কিন্তু বেরিয়ে যেতে পারি না। সকালবেলায় ঘুম থেকে উঠে আমাদের বাড়ির বউদের প্রত্যেক দিনের যেটা কাজ থাকে সেটা হচ্ছে বিছানা গোছানো। তোমাদেরকে তো প্রথমেই বললাম যে আজকে যাব হচ্ছে বাবার বাড়িতে। এবার প্রায় তিন চার মাস মতো পর যাব ওই বাড়িতে, আর গিয়ে না এবার অনেক কটা দিন থাকবো, তো সেই জন্য ভাবলাম আজকে ঘরের বেডশিটটা চেঞ্জ করে দিয়ে যাব, যেহেতু অনেক দিন বাড়িতে থাকবো না সেই জন্য। তো এবার গিয়ে না ওই বাড়িতে প্রায় দশ দিন মতো ভেবেছি কাটিয়ে আসবো, যেহেতু অনেক দিন পরে যাচ্ছি তো সেই জন্য। তোমরা আমার এই ভিডিওটাই ওই কম্বল ভাঁজ করা নিয়ে অনেকেই ভাবতে পারো যে এখনও এত গরমে কেন কম্বল বার করে রেখেছি। তো আমার না রাত্রে ঘুমানোর সময় পায়ের উপর যদি কোনো কিছু চাপানো না থাকে তাহলে আমার একদমই ঘুম আসে না, তো সেই জন্য আর কি একটা পাতলা কম্বল সারা বছর হচ্ছে আমার ঘরে থাকে বার করা। সকাল ছটা বাজতেই এত পরিমাণে রৌদ্র উঠে যায়, বাইরের দিকে তাকালে মনে হয় যেন কত বেলা হয়ে গিয়েছে। যাই হোক, সকালবেলায় ঘুম থেকে উঠে সমস্ত বাসি কাজকর্ম সেরে তারপর চলে এসেছি হচ্ছে ঘর মুছতে, কেননা হচ্ছে যাবো হচ্ছে সাড়ে দশটা এগারোটার দিকে ট্রেনে, মানে যেটাই পাবো আর কি সেই ট্রেনটাতেই যাব। তো সেই জন্য ঘরে সংসারের সমস্ত কাজকর্ম তো গুছিয়ে রেখেই তো যেতে হবে, ফেলে রেখে দিয়ে তো আর চলে যেতে পারবো না। তো সেই জন্য ভাবলাম সমস্ত কিছু আজকে পরিষ্কার করেই রেখে যাব, কেননা দশ দিন মতো পরে বাড়ি এসে জানি না আমার ঘরের হালটা কী হবে। এই জন্য আর কি ঘরের সমস্ত জিনিসপত্র আর কি ভালো করে মুছে রেখে যাব, কেননা এই কদিনে অনেক পরিমাণে ধুলো হয়ে যাবে। তো সেই জন্য ভাবলাম সমস্ত কিছু ধুয়ে মুছে পরিষ্কার করে রেখে যাওয়াই ভালো। আর দেখো মাঝখানে আমি আর কোনো ভিডিও করতে পারিনি, তারপর সোজা চলে এসেছি স্টেশনে। আর স্টেশনে তো প্রায় চল্লিশ মিনিট মতো আমাকে ট্রেনের জন্য অপেক্ষা করতে হয়েছে, আর মাঝখানের কোনো ভিডিও আমি আর করতে পারিনি, আমার কাছে ব্যাগ ছিল আর হচ্ছে একা একা এসেছি তো সেই জন্য। এটা হচ্ছে তার পরের দিনকার ভিডিও, মানে এই বাড়িতে এসে আর কি পরের দিনকার ভিডিও, এটা সকালবেলার ভিডিও। তো সকালবেলায় ঘুম থেকে উঠে বাড়ির সবার জন্য বসিয়ে দিয়েছি চায়। আচ্ছা এবার বলি কেন আমি এতদিন বাবার বাড়িতে থাকবো আর হঠাৎ করে কেন এসেছি। আমার বাবার বাড়িতে হচ্ছে সবার প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ, মানে আমার মা বাবা ভাই বোন চারজনেরই, তো সেই জন্য এবার হচ্ছে এসে অনেক কটা দিন থাকবো। আর এদিকে হচ্ছে দুপুরের রান্না বসিয়ে দিয়েছি। আজকে রান্না করেছিলাম হচ্ছে দুপুরের ডাল, ভেন্ডি আলু ভাজা, উচ্ছে ভাজা, আর করেছিলাম হচ্ছে চিকেন। আমার এদিকে সমস্ত রান্না বান্নাই হয়ে গেছে, তো শুধু এই চিকেনটাই বাকি ছিল, সেইটাই করছি। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো তো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।